দর্শক, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে যেই জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি সেটি হলো আমাদের গাজীপুরের ঐতিহ্য বনভূমি, যেখানে রয়েছে অসংখ্য লীলাভূমি, প্রকৃতির একটি সৌন্দর্য। এই সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে আমাদের বন বিভাগ। সেই গজারি এবং আমাদের এই শালবনগুলি আমরা প্রতিনিয়ত ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছি আমাদের কিছু লোকজনের কারণে। যেটি আমাদের গাজীপুরে যে গাছগুলি রয়েছে, এখানে ছিল প্রচুর পরিমাণ শালবন, কিন্তু সেই শালবনগুলি এখন আর চোখে দেখার যাচ্ছে না। কারণ হলো সেখানে কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে যারা প্রতিনিয়ত এই গাছগুলি দমন করার জন্য, নিধন করার জন্য এবং এগুলি বিক্রি করার জন্য, তাদের সুবিধা নেওয়ার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। সেই জন্য আজকে এই বনে আমরা যখন এসেছি, সেই বনে এসে দেখি প্রচুর পরিমাণ আগুন লাগিয়ে এই বনগুলি নষ্ট করার চেষ্টা করতেছে। আমি বন বিভাগ এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আকুল আবেদন এবং বিনীতভাবে রিকোয়েস্ট করব, সেই বন বিভাগগুলি আপনারা সেই শালবনগুলি আপনারা ধরে রাখবেন, যাতে আমাদের এই প্রকৃতি আবার ফিরিয়ে আনা যায়। যেমন আমরা চোখে পড়ার মতো যে দৃশ্যগুলি আমাদের ফুটিয়ে তুলেছে, সেই শালবনগুলি কেটে এখানে বর্তমানে বিভিন্ন প্রকার একাশি গাছ বা আকাশি গাছ এখানে রোপণ করেছে। সেটি আসলে আমাদের পূর্বের প্রকৃতিটি আমাদের চোখে ফুটে আসে নাই।
হ্যালো, হ্যাঁ, কিসে? এটা ঘোড়াটা ঘুরে দেবো।
মোটরটা বন্ধ তো। আচ্ছা, বুঝবো। বন্ধ হয়ে গেছে।
এখানে রয়েছে প্রচুর পরিমাণে জীবজন্তু, যেখানে এই জীবজন্তুগুলি এই আগুন লাগানোর জন্য এই জীবজন্তুগুলি নিধন হয়ে যাচ্ছে, যা হারাচ্ছে আমাদের প্রকৃতি। ভালো থাকবেন।